আপনার চাষের জমি চাষ করার জন্য আপনি পাওয়ার টিলার বা power weeder তো খুঁজছেনই, খুব অল্প দামের মধ্যে মেশিন চাইছেন। আজকের ভিডিওতে দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকায় hundred percent waterproof power tiller, যেটা আপনি জলের মধ্যে নিয়ে গিয়ে চাষ করলেও মেশিনে কিছু হবে না। থাকবে সঙ্গে এক বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি নয়। মেশিন খারাপ হয়ে গেলে কোম্পানির নতুন মেশিন দিয়ে দেবে। তার সঙ্গে থাকছে সম্পূর্ণ অ্যাটাচমেন্ট ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর কি চান বলুন? দেখে নিন এই মেশিনের পারফরমেন্স কিভাবে কাজ করছে, কত ডিপ আপনার জমি চাষ করে দিচ্ছে। ভিডিওতে বলে রাখি, আট ইঞ্চি ডিপ পর্যন্ত আপনি এই মেশিন দিয়ে করতে পারবেন। যাবতীয় তথ্য দেখে নিন এই ভিডিওতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
সকল বন্ধুকে জানাই প্রণাম। আগের থেকে আরো ভালো ভালো কালেকশন নিয়ে চলে এসেছে রাজা ভাই আপনাদের সামনে। আমি জানি আমার কৃষক ভাইরা খুব গরিব এবং দরিদ্র, তাদের কম পয়সায় ভালো মেশিন এবং তার সাথে বেশি আয়েরও প্রয়োজন। কিভাবে শুকনো মাটিতে চাষ করতে হয়, কাদা মাটিতে চাষ করতে হয়, কিভাবে জলা জমিতে চাষ করতে হয়, সবটাই দেখাবো আজ এই ভিডিওতে। আজকের প্রথম কালেকশন শুরু করছি এটা দিয়ে, যেটা ভারত পুরো কাঁপিয়ে রেখেছে, কৃষকদের মাতিয়ে রেখেছে। বিরাশি সিসি ইঞ্জিনের ছোটু টু স্ট্রোক ইঞ্জিনের সাথে প্রতি ঘন্টায় মাত্র এক লিটার তেল খায় এই ইঞ্জিন, যেটিকে আপনি যথা ইচ্ছা তথাই চালাতে পারেন। শক্ত মাটি হোক বা নরম মাটি, সবজির জমি হোক বা ধানের জমি, কাদা হোক বা শুকনো, যেখানে ইচ্ছা সেখানেই পারফরমেন্স দেবে। কৃষক ভাইদের আর নতুন করে কিছু বলার নেই, তারা নিশ্চয়ই জানে যে রাজা ভাইয়ের প্রত্যেকটা মেশিন ওয়াটারপ্রুফ এবং হেভি ইঞ্জিন দ্বারা তৈরি হয়। আপনারা এখানে যত মেশিন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের এক বছর করে গ্যারেন্টি থাকবে। আমি প্রত্যেক মেশিনে গ্যারেন্টি দিই এই কারণেই, আমার মনে যেমন জোর আছে তেমনই চাই যে কৃষক ভাইরা যেন একদম নির্ভয়ে চাষাবাদ করতে পারে। পরবর্তী কালেকশনে চলে যাব। এই যে কালেকশনটি দেখছেন এটাও বিরাশি সিসির ইঞ্জিন এবং এটি ফোর স্ট্রোক ইঞ্জিন। আগেরটা টু স্ট্রোক হলেও এটা ক্ষমতা এবং তার ক্ষমতা একই, পার্থক্য একটাই, এটি আটশো এম এল তেল খায়, ওটি এক লিটার তেল খায় পার ঘন্টায়। কর্মক্ষমতা যদি পরিমাপ করতে চান সেক্ষেত্রে প্রতি ঘন্টায় বিশ কাঠা জমি চাষ করে দিতে পারে। এর পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। এটি আর চারশো, এটা ফোর স্ট্রোক এবং ফাইভ পয়েন্ট ফাইভ এইচপির ন্যানো ক্লাচওয়ালা ইঞ্জিন। ভারতবর্ষে এটিই প্রথম যেটিতে কোনো ক্লাচ প্লেট নেই। হ্যাঁ কৃষক ভাই, আপনারা যেমন বড় বড় গাড়িতে দেখেছেন মার্সিডিজ, হন্ডা, এইসব গাড়িতে কোনো ক্লাচ লাগে না, একইভাবে এই পাওয়ার উইডারে কোনো ক্লাচ লাগে না। সাড়ে পাঁচ এইচপির এই আর চারশো ইঞ্জিনটিকে আপনি আট ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি সাইজের চওড়া হিসাবে এবং সাত থেকে আট ইঞ্চি ডিপ হিসাবে মাটিতে খোঁড়ার কাজে ব্যবহার করতে পারেন। চলুন বন্ধুরা, এর একটা লাইভ ডেমো হয়ে যাক।
তো বন্ধুরা, পরের যে মডেলটা আমি আপনাদের দেখাবো আর পাঁচশো পঞ্চাশ, এটাও একটি শক্তিশালী ইঞ্জিন। আমার ঠিক মনে পড়ছে না, তবে ছাপড়া ডিস্ট্রিক্টের কোনো একটা জায়গাতে আমি সতেরোটা মেশিন বিক্রি করেছিলাম একদিনে। ওই গ্রাম অঞ্চল দিয়ে এই মেশিনের পপুলারিটি হয়ে গেছিল অনেক হাই। এই পাওয়ার উইডারে ছয় থেকে চব্বিশ ইঞ্চি চওড়া হিসাবে মাটি গর্ত করতে পারবেন। এছাড়া এটা লম্বালম্বিভাবে চাষ করতে সুবিধা হয়। এছাড়া এটাতে দুটো গিয়ার রয়েছে এবং ছয় পয়েন্ট ছয় এইচপি অর্থাৎ সাড়ে ছয় এইচপির ইঞ্জিন রয়েছে। ফিউলের কথা আর কি বা বলবো, আধা লিটার পার ঘন্টা, দুটো মেশিনেই আধা লিটার পার ঘন্টা খায়। এইবার চলে আসি একটি আকর্ষণীয় কালেকশনে। এই যে কালেকশনটা দেখছেন, এটা আমার বাড়ির মানে আমার বাড়ির ছেলে তৈরি করেছে সেভেন্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, পড়বে না, কোনো সাইডেই পড়বে না এবং সুন্দর ইটের সাইজের দূরত্বে এটা চলাফেরা করতে পারে। এই সাড়ে সাত এইচপির মেশিনটি ছয় ইঞ্চি থেকে দুই ফুটের মধ্যে চাষাবাদ করতে পারে এবং জল, বর্ষা, কাদা যেখানে ইচ্ছা ইউজ করতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রোটার। এই যে সামনে থাকা মেশিনটি, এটা রোটার এইটা। এবং পরবর্তী যদি দেখাই তাহলে এই ছোট দুটি রোটার রয়েছে, এটা এই সামনে থাকা মেশিনটি। আর এই যে যেটা দেখছেন, এটা কাদা করার কাজে লাগে, মানে খুব জলা জমি বা অনেকটা ডিপ জল রয়েছে সেখানে, সেখানেও এটা কাজ করে দেবে, খুব সুন্দরভাবে এর পারফরমেন্স পেয়ে যাবেন জলা জমিতেও। এবং এটা ব্যবহার করি আমরা আলুর জমিতে, আলুর জমিতে ফাল টানার জন্য এটা ব্যবহার করা হয়। আর এই যে পাশে এটা দেখতে পাচ্ছেন, এটাকে সাইড পিলো বলে, মাটি চাপা দেওয়ার কাজে এটা প্রধানত ব্যবহার করা হয়। তার পাশে যেটা রয়েছে, এটাকে আমরা সাধারণত ফাল বলে থাকি, ফাল যেটা দিয়ে মানে মাটি খোঁড়া হয় ডিপ ভাবে। এর পাশে রয়েছে গাইড হুইল, যেটা গাড়ির সামনের চাকায় লাগানো হয় এবং কি বলবো, মানে এটা সব থেকে ছোট থেকে ছোট জায়গায় চলে যায়। দামের কথা যদি বলি, বিরাশি সিসির এই ছোট ইঞ্জিন মাত্র পঁচিশ হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। সাথে পাবেন ষোলো ব্লেডের রোটাভেটার এবং যে কোনো একটি অ্যাটাচমেন্ট এর সাথে সম্পূর্ণ বিনামূল্যে কৃষক ভাইকে দেব। এর পরবর্তী আমি চলে আসছি এই ফোর স্ট্রোক বিরাশি সিসি ছোট ইঞ্জিন, যেটি মাত্র আপনি আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন ষোলো ব্লেডের রোটাভেটার এবং যে কোনো একটি অ্যাটাচমেন্ট ফ্রি। এবার চলে আসি পরবর্তী মেশিনে, আর পাঁচশো পঞ্চাশ। এটিতে দুই ফিটের রোটাভেটার পাচ্ছেন, সাথে যে কোনো দুটো অ্যাটাচমেন্ট পাচ্ছেন এবং দাম মাত্র তেত্রিশ হাজার টাকা, আকর্ষণীয় দাম। এছাড়াও ওইগুলিতে পাচ্ছেন একটি, এটিতে পাবেন দুটি। এই যে এটা দেখছেন, এটা আট পাঁচশো পঞ্চাশ, আর এটার দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। সাথে সামনে রোটার তো পাবেন, আর দুটো অ্যাটাচমেন্টও আমি সাথে ফ্রি দেবো কৃষক ভাইদের জন্য। এই সামনে থাকা মডেলটি, এটি চ্যাম্প মডেল, এটা আমার ছেলে খোঁজ করেছে, যার জন্য সাড়ে সাত এইচপি হওয়ার সত্ত্বেও এটার দাম আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রেখেছি। এছাড়া এই সামনের অ্যাটাচমেন্টটা তো দেবই এবং আরও দুটো অ্যাটাচমেন্ট দেবো কৃষক ভাইকে একদম সম্পূর্ণ বিনামূল্যে। গ্যারেন্টি ওয়ারেন্টির ক্ষেত্রে বলি যে প্রত্যেক মেশিনে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকছে। এবার বলি যে কোনো কৃষক বন্ধু যদি আমার ফ্যাক্টরিতে আসতে চায়, সে কিভাবে আসবে। পাঞ্জাবের লুধিয়ানা একটি বড় জাংশন, এই জাংশনে নেমে আমার স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি তাকে গাইড করে দেবো যে এখানে কিভাবে আসতে হবে। এছাড়া সে যদি না আসতে পারে তবে আমি আসার ব্যবস্থাও করে দেব। এর পরবর্তী প্রশ্ন আসে অনলাইনের সুবিধা। হ্যাঁ, অবশ্যই সেটাও রেখেছি আমরা। আমরা আপনাকে কোম্পানির কিউআর অথবা কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে দেবো, সেখান থেকে আপনাকে পেমেন্ট করে দিতে হবে মাত্র দুই হাজার টাকা। কোম্পানির রুলস হিসাবে এটি একটি বুকিং অ্যামাউন্ট, আর বাকি পেমেন্ট করতে হবে যখন এটা আপনার নিয়ার বাই কুরিয়ার অফিসের থেকে আপনি সংগ্রহ করবেন। এবার আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তাই বলবো যে আমার কৃষক ভাইয়ের পয়সা অনেক কষ্টের পয়সা, সে উপার্জন করে তার ঘাম রক্ত জল করে। তাই আমি চাইবো যে একটি মেশিন অন্তত পক্ষে যেন কুড়ি বছর চলে। তবে হ্যাঁ, কিছু জিনিস আপনাকেও খেয়াল রাখতে হবে, যেমন কুড়ি দিনের মধ্যে প্রথমবারে মবিল এবং গিয়ার অয়েল দুটোই চেঞ্জ করে ফেলতে হবে। এছাড়া এয়ার ফিল্টার ডেলি আপনাকে পরিষ্কার করতে হবে। তাহলেই দেখবেন যে আপনার মেশিনের লংলিভিটি এবং হেলথ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাহলেই দেখবেন যে আপনার মেশিন বংশ পরম্পরায় চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছুই হয়নি। জয় জওয়ান জয় কিষান,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও স্ক্রিনের পরে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে সরাসরি আপনি পাঞ্জাব থেকে মেশিন অর্ডার করে নিতে পারেন আপনার বাড়িতে। সম্পূর্ণ হোম ডেলিভারি হয়ে যাবে একদম ডেলিভারি ফ্রি চার্জে। এখনই ফোন করুন এবং কথা বলে নিন এবং আপনার পছন্দের মেশিনটা অর্ডার করে নিন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
জয় জওয়ান জয় কিষান।